আসসালামু আলাইকুম দর্শক, আমার বাগানে এই সেই বাগান, বাগানে পানি দিতেছি। এই যে সে আমার পানি দেওয়ার পাত্র। এই সেই মরিচের বাগান। এই যে সেই পেয়ারা গাছ আমার, এই যে মরিচ গাছ, এই যে মরিচ গাছ, এই যে আমার এটা দিয়ে পানি দিই, ঠিক আছে। দুই লিটারের বোতল আমরা এটা দেয়া এই সার ইয়া দিই, আমরা আপনার ওষুধ দিই। এই যে আবার পাম্প করতে অবস্থা দেখেন, এই দেখেন পাম্প করতে হয়, পাম্প করে যে কি পরিমাণ পানি দেখছেন। আপনারা আবার এটাতে গ্যাসের ওষুধও বার করতে পারেন। হ্যাঁ, এই যে পেয়ারা গাছ, এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছটা বেশি দাম হয় না। এই যে এত পরিচর্যা করতেছি, পেয়ারা গাছটা আমার এত ডাঙ্গর হয় না, ছোটই রয়ে গেল। এই যে মরিচ গাছ, ঠিক আছে। আমার নিয়মিত পরিচর্যা চলতেছে। এই যে মরিচ গাছে, এই যে দেখুন মরিচ গাছে থোকা থোকা মরিচ ধরছে। এই যে সেই মরিচ, এই সেই মরিচ গাছে, এই যে মরিচ দেখেন, এই যে দর্শক, এই যে মরিচ, এই যে মরিচ গাছ। রাত্রের বেলা তো বেশি একটা বোঝা যায় না।
পানির পাত্র দিয়ে প্রায় আমি পানি দিয়ে থাকি, ঠিক আছে। নিয়মিত আমি পরিচর্যা করি, ঠিক আছে। দেখলেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।